বেগম খালেদা জিয়া কি এখনো বেঁচে আছে? সবাই বলে তাকে নাকি কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। আল্লাহু আলাম, এ ব্যাপারে আল্লাহ সবচাইতে ভালো জানে, ঠিক না? কোনো ধারণা, কোনো মন্তব্য আমাদের না। তবে আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেয়। আর যদি আল্লাহর ডাকে সাড়া দিয়ে থাকে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার জিন্দেগির অপরাধগুলো যেন মাফ করে দেয়। বলেন না আমিন? আরো জোরে বলেন আমিন। ইনি একজন অত্যন্ত ভালো মানুষ ছিলেন, অত্যন্ত একজন আলেম প্রিয় মানুষ ছিলেন। এই বাংলাদেশে দুইজন নেত্রী 32 বছর দেশ চালিয়েছে, একটা বেগম খালেদা জিয়া আর একটা হাসিনা। হাসিনা মরে গেলে মানুষ গরু জবাই করে দোয়া করবে, এক কথা বলে না কেন? সিরাজগঞ্জে কত মানুষ আনন্দ উল্লাস করবে, গরু জবাই করে রাস্তার মরে মরে এতিম দুঃখীদের খাওয়াবে হাসিনা মরার পরে, কারণ এর উপরে রাগ আছে মানুষের অনেক। আর এই বাংলাদেশে শুধু অসুস্থতার খবর ছড়িয়ে পড়েছিল বেগম খালেদা জিয়ার, সঙ্গে সঙ্গে মানুষ সেজদায় পড়ে পর্যন্ত কান্নাকাটি করছে। কত লোক এসে বলছে আমার কিডনি নেন নিয়ে তাকে দেন, আমার হার্ট নেন নিয়ে তাকে দেন। এটাই ভালোবাসা, এটাই মানুষের জীবনের সফলতা। এমন জীবন করিবেন গঠন যেন মরার পরেও মানুষ আপনার জন্য আফসোস করে, মানুষ যেন আপনাকে ভালোবাসে, মানুষ যেন চোখ থেকে অশ্রু ঝরায়। একথা বলে না কেন? যদি তিনি বেঁচে থাকে আমরা দোয়া করছি, আল্লাহ তাআলা তুমি তো ডাক্তারের ডাক্তার, তামাম দুনিয়ার মানুষের চাইতে তুমি তো ভালো জানো মালিক, তোমার এই বান্দিকে তুমি সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দাও। আল্লাহ তার রেখে যাওয়া এই মাজলুম সংগঠনটাকে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে কাজ করার তৌফিক দান করো, বলে না আমিন। আল্লাহ তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কেন শহীদ বলা হয় বলেন তো? বঙ্গবন্ধুকে তো মেরে ফেলা হয়েছে, তাকে তো শহীদ বলা হয় না, একথা বলে না কেন? এনাকেও মেরে ফেলাছে, তাহলে এনাকে শহীদ বলে কেন? ইনি বিসমিল্লাহির রহমানির রহিম এটা সংবিধানে বসিয়েছে, একথা বলে না কেন? এটা সংসদে বসিয়েছে। আরাফার ময়দানে হাজিদের জন্য গাছ লাগিয়েছে। এ দেশের জন্য নিবেদিত একটা প্রাণ ছিলেন, এদেশের মানুষদের কল্যাণের জন্য শহীদ জিয়া আমৃত্যু সংগ্রাম করেছে মুনাফিকদের বিরুদ্ধে, এজন্য লোকটাকে শহীদ বলা হয়।
আর ইনি এতদিন বই পুস্তকে আমিও পড়তাম, কত ভালো মানুষ, কত কি কত কিছু, অথচ এখন পড়াশোনা করে ঘেটে মিলিয়ে যা দেখতে পাচ্ছি এদেশে সবচাইতে বড় স্বৈরাচার ইনিও ছিলেন। এক কথা বলে না কেন? এজন্যে ভালোর দিকে এগিয়ে আসেন, আল্লাহ সুস্থতা দান করুক, বলেন আমিন। আমরা জানি বউ তালাকের পর ফিরিয়ে নেওয়া, বউ তালাকের পর ফিরিয়ে নেওয়া বিধান কি? আবু তো আদনান হুজুর কিভাবে বউ ফিরিয়ে নিল? ওরে সুবহানাল্লাহ। শায়েখ আহমদুল্লাহ সাহেবকে বললেন আমি এ ফতোয়ায় জড়াতে চাচ্ছি না, ফতোয়া দিয়ে লাভ আছে? ওনার যা মন চাচ্ছে উনি করুক কি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ইন্টারনেটে আরো বড় বড় Maulana রা ফতোয়া দিয়েছে এ ব্যাপারে, ওইটা শুনবেন। আমি ছোট মানুষ ফতোয়া দিতে চাই না।
বিশেষ অতিথি মোহাম্মদ আলহাজ মোহাম্মদ আলী ভুইয়া,
বিশেষ অতিথি সাহেব ৫,০০০ টাকা।
আলহাজ মোহাম্মদ আলী ভুইয়া।
আল্লাহ।